আল্লাহ তাআলা আমার স্ত্রীকে আপনি দিনদার পরহেজগার মুত্তাকি হিসেবে কবুল করে নেন আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন যারা বিবাহিত আছে তাদের দাম্পত্য জীবনকে আপনি সুখীময় বানাইয়া দেন আল্লাহ। আল্লাহ তাদের দাম্পত্য জীবনকে সুখীময় বানাইয়া দেন। এই মাদ্রাসায় যারা ছাত্রী আছে প্রত্যেকটা ছাত্রী মেধা শক্তি জেহেন শক্তিকে বরকত দান করে দেন। আমাদের চরিত্রের ভিতরে যত খারাপ দিক আছে মেহেরবানি করে সেগুলো আপনি দূর করে ভালো মানুষ হয়ে জীবন যাপন করার তৌফিক দান করে দেন। পাড়া প্রতিবেশীর সঙ্গে মিল মহব্বত রেখে জীবন চালানোর তৌফিক দান করে দেন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ কোরআনের কথা বলি, আল্লাহ আপনি আমার অন্তর থেকে অহংকার হিংসা তাকাব্বুরি রিয়াজতকে দূর করে ইখলাসকে পয়দা করে দেন আল্লাহ। আপনার সন্তুষ্টির জন্য কোরআনের সত্য কথাগুলোকে মানুষের সামনে সুললিত কণ্ঠে উপস্থাপন করতে পারি সেই তৌফিক দান করে দেন। আল্লাহ তাআলা আমার কণ্ঠকে ভালো রাখেন, সুস্থ রাখেন। আমার আব্বা আম্মা জীবিত আছে, আল্লাহ আপনি নেক হায়াত দান করে দিয়েন আল্লাহ। আমার নানা জান সুস্থ, আল্লাহ আপনি নানাকে সুস্থতা দান করে দেন। যদি হায়াত না থাকে ইমানের সঙ্গে কবুল করে নেন। আমার শ্বশুর শাশুড়ি সহ যারা আছে আল্লাহ আপনি তাদেরকেও নেক হায়াত দান করে দেন। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।